আসসালামু আলাইকুম। আজ আমি পাউরুটি দিয়ে নতুন স্বাদের নতুন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। পাউরুটি দিয়ে এত স্বাদের মিষ্টি ভাবাই যায় না। পাউরুটি আর দুধ দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে ছয় পিস বড় সাইজের পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটির সাইডে ব্রাউন কালার অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে যায়, ভালো হয় না। তারপরে মাঝখানে এরকম করে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি এরকম করে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আগে থেকে আমি হাফ লিটার দুধ জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলাটা একদম লো আঁচে করে এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পাউরুটি দিয়ে আমি নেড়ে চেড়ে পাউরুটিগুলোকে একদম সফট করে ম্যাশ করে নিব। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে পাউরুটি গলে একদম সফট হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা ভালো লাগবে, খেতেও অনেক টেস্টি হবে। এখন নেড়ে চেড়ে আমি শক্ত টাইট করে নিব। যখন এইরকম প্যানের গা ছেড়ে আসবে আর শক্ত হয়ে আসবে, তখনই আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মথে নিচ্ছি। একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিব। তারপরে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নিব। জাফরান মিষ্টি লম্বা লম্বাই হয়, এজন্য আমি এইরকম করে লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো একদম মসৃণ করে স্মুথ করে বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি মালাইতে দিব। এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আমি মালাই তৈরি করে নিব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ তিন কাপ। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করেও নিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে ঘন হবে মালাইটা, খেতে অনেক টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে লিকুইড দুধ তুলে নিচ্ছি। তারপরে এক চিমটি জাফরান দিয়ে আমি নেড়ে চেড়ে মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি মেল্ট হওয়ার জন্য। যেহেতু জাফরান মিষ্টি, জাফরান দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। বলক উঠে আসলে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন, চিনি কমিয়ে এবারে অ্যাড করবেন। তারপরে জাফরানের মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব।
অনেকটাই ঘন হয়ে আসছে। আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এলাচে গুঁড়া দিলেও হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে তিন থেকে চার মিনিট জাল করে নিব ঢেকে। বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে পাউরুটির মিষ্টি গলে যাবে। দুই মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। চার মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই তিন ঘন্টা। তিন ঘন্টা পর আমি ফিরে আসলাম। তিন ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টিগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে আর মালাইটা ঘন হয়ে গেছে আর দেখতে কতটা মজার হয়েছে। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে পাউরুটির জাফরান ভোগ মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে আর নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে, এতটাই টেস্টি হয় এই মিষ্টি। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। পাউরুটি দিয়ে যে এত মজার মিষ্টি হয়, না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যাবে না, অনেক টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।